আমার যদি হাতে গুলি লাগতো ওই হাত বেঁধে আমি আন্দোলন করতাম, হার মানতাম না। আমার পাও গেছে দুঃখ নেই, দেশ আমরা জয় করতে পেরেছি, স্বৈরাচার বিদায় করতে পেরেছি। একজন নারীকে যদি তিনজন পুরুষ মিলে পিটায়, এগুলা দেখে সহ্য করা যায় না, রাত্রে চোখ দিয়ে পানি আসে। এগারোটা বাজে আমি দশ নম্বর যাই, দশ নম্বর যাই দেখি মিরপুর দশ নম্বর গোলচক্করে ষোলো আসনের এমপি আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা সহ কামাল মজুমদার সহ অনেক লোকজন নিয়ে তারা ঘেরাও করে রাখছে, ছাত্রদের আন্দোলন করতে দেবে না, তারা ওই জায়গায় আসতে দেবে না। তারপরে আমি ওইদিকে সাইকেল নিয়ে ঘোরাফেরা করি, তখন এলাকার ভিতরে দেখি আওয়ামী লীগের পোলাপান ছুরি চাপাটি হাতে, এগুলো আমি নিজের চোখে দেখছি। দেখার পর আমার মনে একটা চিপা দেয় যে না, আজকেও ছাত্রদের এইভাবে মারবে, এটা মানা যায় না। পরে আমি সাইকেল দিয়ে ঘোরাফেরা করতে করতে দেখি ঠিক দেড়টা দুইটা বাজে আপনার বারো নম্বর থেকে একটা মিছিল আসে আর সাত নম্বর থেকে একটা মিছিল আসে ছাত্রদের। তখন এই ছাত্রদের সঙ্গে আমি অংশগ্রহণ করি। অংশগ্রহণ করার পর আমি আন্দোলনে শরিক হই। তখন দাওয়া পাল্টা দাওয়া চলে, দাওয়া পাল্টা দাওয়াতে তারা গোলাগুলি শুরু করে। সেই গুলিতে ছাত্ররা আহত হয়, নিহত হয়। তখন সেনাবাহিনী এগুলা নিজের চোখে দেখতেছে। দেখার পর ছাত্ররা বলছে, দেখেন আপনাদের সামনে আমাদের ছাত্ররা মারা যাইতেছে, আহত হইতেছে, আপনারা কিছুই করছেন না। তখন সেনাবাহিনী ছাত্রদের পক্ষ নিয়ে উপরে ফায়ার করে। উপরে ফায়ার করার পর তারা জায়গা ছেড়ে পালিয়ে যায়। তখন এই দশ নম্বরটা ছাত্ররা ঘেরাও করে। ঘেরাও করার পর সেনাবাহিনীরা যখন আবার নিজের জায়গায় ফিরে যায়, তখন আবার ছাত্ররা আর আওয়ামী লীগ, যুবলীগ, পুলিশ সহ মিলে উড়া দুরা গোলাগুলি করে। তখন ছাত্ররা একা ছিল, সেনাবাহিনী ছিল না। তখন এই দাওয়া পাল্টা দেওয়ায় ছাত্ররা আর পারে না। তখন শুধু সারা গুলি ছাড়ে, মেট্রো রেলের উপরে উঠে যায়, বিল্ডিংয়ের ছাদে উঠে যায়, বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে উঠে তারা ফায়ার শুরু করে। কারো গুলি এদিকে ঢুকে, কারো মাথায়, কারো চোখে, আমি নিজের চোখে দেখলাম। পরে যখন আমার সঙ্গে একজন গুলি আহত হয়, আমার উপর পড়ে যায়, পরে আমিও নিচে পড়ে যাই। পরে আমার উপর দিয়ে সবাই দৌড়ে পালায় যায়। পরে আমি উঠে যখন দাঁড়াই তখন দেখি আমার পাও বাঁকা। পরে মাটিতে লাগাই দেখি কারেন্টের মতো শর্ট করে। তখন ছাত্ররা আমারে ধরে আলোকে নিয়েছে। আলোকে নেওয়ার পর এক দেড় ঘন্টা বসেছিলাম। ওখান থেকে গেলাম ইসলামী হাসপাতাল। ইসলামী হাসপাতালে এক্স রে করার পর বলছে যে আজকের ভিতরে অপারেশন করতে হবে, নাহলে রোগীর অবস্থা সিরিয়াস। তখন জিজ্ঞেস করলাম যে কত টাকা লাগতে পারে? তখন ওরা বলছে এক লাখ তিরিশ হাজার। তখন আমরা বুদ্ধি করে ওই রাত্রেই এই পঙ্গু হাসপাতালে আসি অ্যাম্বুলেন্স ভাড়া করে। অ্যাম্বুলেন্স ভাড়া করে আসার পর এখানে ভর্তি হই, এখানে চিকিৎসা নেই। এখানে পনেরো দিন রড দিয়ে টানা দিয়ে রেখেছে। হাড় সোজা করার পর আমার মঙ্গলবার অপারেশন করছে। অপারেশন করার পর আজকে কিছুটা ভালো দেখাচ্ছে। কিন্তু আমি আন্দোলনে শরিক হই এই কারণে আমার ছোটো ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে গ্রাফিক্স নিয়ে, যাতে আমার ছোটো ভাইয়ের একটা ক্ষতি হইতে পারে, বাসা থেকে ধরে নিয়ে যেতে পারে বা রাস্তাঘাটে পাইলে ওর একটা ক্ষতি করে দিতে পারে, ওই কারণে আমি অংশগ্রহণ করি। ইনশাল্লাহ আমার ছোটো ভাইয়ের কোনো ক্ষতি হয় না, ছোটো ভাই ভালো আছে। ছোটো ভাইয়ের কারণে আজকে আমার এই অবস্থা।
চোখের সামনে কাউকে কি মরতে দেখেছেন?
হ্যাঁ, চোখের সামনে আমি মরতে দেখেছি, আলোকের ভিতরে দেখলাম একজনকে নিয়ে গেছে মাথায় আহত, সেই লোকটা আর বাঁচেনি। আরেকজনকে দেখলাম পেটে গুলি করছে, সেই লোকটা আর বাঁচেনি, তার ভাই ওইখানে মাটিতে গড়াগড়ি করে কাঁদতাছে। এরকম দেখে দেখে অনেক কিছু দেখলাম, আমার নিজেরও চোখে সহ্য হয় না। আমার যদি হাতে গুলি লাগতো ওই হাত বেঁধে আমি আন্দোলন করতাম, হার মানতাম না। পাঁচটা বাজে আমি আহত হই, এই এগারোটার থেকে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এখন আমি পরিবারের ভিতরে আমি কামাই করে, আমার ছোট দুই ভাই, এক ভাই পড়াশোনা করে আর এক ভাই গার্মেন্টস চাকরি করে। এখন আমি আর্থিকভাবে একটু সমস্যায় পড়ে যাচ্ছি ঘরের এদিকে এদিকে।
এই যে এত কষ্ট করে দেশ স্বাধীন, কেমন লাগছে?
এখন আমার পাও গেছে দুঃখ নেই, আমার বয়সে যারা ছোট পনেরো বছর বারো বছর ওরা গুলি খেয়ে ওদের হাত নেই পাও নেই, ওগুলা দেখে আমার আরো কষ্ট লাগে। কিন্তু আমাদের পাও বেঁচে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু দেশ আমরা জয় করতে পেরেছি, স্বৈরাচার বিদায় করতে পেরেছি, এটা আমরা মনে অনেক আনন্দ, অনেক খুশি। যাদের পাও গেছে তারাও খুশি, আমরাও খুশি, দেশের মানুষও খুশি। স্বৈরাচার বিদায় করতে পারছি একজন সরকার। হ্যাঁ, রাতে ঘুমানোর সময় ওই দিনগুলো মনে পড়ে, আর চোখের সামনে একজন নারীকে যদি তিনজন পুরুষ মিলে পিটায়, এগুলা দেখে সহ্য করা যায় না। রাত্রে চোখ দিয়ে পানি আসে। একজন নারীকে তিনজন পুরুষ মিলে মারলে, একজন শিশু বাচ্চাকে যদি গুলি করে পঙ্গু করে দেয়, হাত নিয়ে যায়, এগুলো দেখে আর সহ্য করা যায় না। এই কারণে ছোট বড় যারা আছে সবাই মাঠে নেমে গেছে, আর আমরা ঘরে বসে দেখে কি করবো? পরে আমরাও মেডে মাঠে নেমে গেছি। মাঠে নেমে শেষ পর্যন্ত বিজয় আমাদেরই হলো, স্বৈরাচার বিদায় হলো দেশ ছেড়ে, এটাই আমরা খুশি।